এ এ এ এ এ এ এ এ কোথায় যায়, কোথায় যায়? কি নাম তোমার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ ইয়া হোসেন, বেলাল হোসেন।
বেলাল হোসেন। বেলাল, তুমি Cricket দেখো ভাইয়া?
জি দেখি।
বিপিএল দেখো ভাইয়া?
জি।
কোন টিমকে সাপোর্ট করছো?
চিটাগাং।
চিটাগং। চিটাগং এর প্লেয়ারদের নাম বলতে পারবা?
পারমু।
বলো দেখি, কয়টা প্লেয়ারের নাম বলতে পারো? পাঁচটা প্লেয়ারের নাম বলতে পারলে তোমার জন্য একটা গিফট আছে।
পারভেজ, ওসমান, শরীফুল, শামীম আর মিথুন।
সঠিক বলেছেন।
ও ওয়াও, রাইট। সো পাঁচটা প্লেয়ারের নাম সে বলে ফেলেছে। সো অল টাইম বানের পক্ষ থেকে ওর জন্য একটা চমৎকার গিফট, এটা তোমার জন্য। খেলা দেখছেন?
জি।
বিপিএল দেখেন?
দেখি।
রেগুলার?
দেখি, মাঝে মাঝে দেখি।
অন্য কোনো কারণে দেখেন না তো, নাকি শুধু মনের আনন্দের কারণে দেখেন?
না, সব সময় দেখি, খেলা ভালো লাগে তো তাই খেলা দেখি।
ওকে, অলরাইট। সো খেলা ভালো লাগে বলে উনি খেলা দেখে, অন্য কোনো কারণে খেলা দেখে না। অলরাইট, ওকে। সো বিপিএল এ কয়টা টিম খেলছে এবার?
এবার সাতটা।
হ্যাঁ, সাতটা দলের নাম?
বরিশাল।
বরিশালের পুরা নাম?
বরিশাল, কুমিল্লা, সিলেট।
বরিশালের পুরা নাম বরিশাল কুমিল্লা।
না, বরিশালের পুরো নাম বরিশাল না, বরিশাল ফরচুন বরিশাল।
ফরচুন বরিশাল, তারপর
সিলেট স্ট্রাইকে, তারপরে রাজশাহী, চিটাগাং, ঢাকা, তারপরে রংপুর আর সিলেট।
রাজশাহী, হুম ওকে, অলরাইট। সো উনি আসলে বিভাগের নাম বলতে পারছে কিন্তু পুরো দলের নাম বলতে পারছে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাইস হেয়ার কাট, হেয়ার কাটটা কিন্তু দারুণ সুন্দর, রাইট? ফুটবলারদের হেয়ার কাট এরকম হয়, ক্রিকেটারদের হেয়ার কাট এরকম। কার জানি শ্রীলঙ্কান একটা বোলার আছে না, এরকম ভাবে বল করে, কি জানি নাম?
আমি ফুটবল খেলা দেখি না।
Cricket খেলা?
Cricket খেলা দেখি না, ফুটবল খেলা দেখি।
মালিঙ্গা, মালিঙ্গা পাশ থেকে একজন বলছে মালিঙ্গার হেয়ার স্টাইল।
না, আমি ক্রিকেট আর দেখি না।
ফুটবল দেখা হয় না?
ফুটবল দেখা হয়।
ফুটবল দেখা হয়। পছন্দের ফুটবলার কে?
ও মেসি।
মেসি। লিওনেল মেসির হেয়ার কাট এরকম, এরকম হেয়ার কাটে লিওনেল মেসিকে কেমন লাগবে আমি চিন্তা করছিলাম।
Un, un poco caliente por el final.
So okay, so B P L খুব একটা তার দেখা হয় না। পাশ থেকে একজন হাসছিল, ওনার সাথে একটুখানি কথা বলি। ও ওয়াও, আমার ওনার লুঙ্গির কালারটা খুব পছন্দ হচ্ছে, লাইক পিঙ্ক কালারের লুঙ্গি।
What?
Right, so it's beautiful, nice, very beautiful colour. আপনার নাম?
হানিফ।
আচ্ছা হানিফ ভাই, বিপিএল দেখেন?
দেখি মোটামুটি কাজের ফাঁকে।
কোন টিমের খেলা দেখছেন বা কোন টিমকে সাপোর্ট করছেন?
আমি রংপুরকে সাপোর্ট করি।
রংপুরকে সাপোর্ট করেন?
জি।
ওকে, রংপুরের কটা প্লেয়ার নাম বলতে পারবেন দেখি?
রংপুরের আমি যেহেতু খেলা মানে সেরকম মানে দেখি না তো, মানে আমরা কাজের ফাঁকে মানে এমনি শুনি, সাপোর্ট করি, কিন্তু আমি প্লেয়ারের নাম আমি মানে অতটা জানি না।
ওরকম ওরকম ভাবে জানেন না?
না।
অলরাইট, ওকে। সো উনি রংপুরের খেলা দেখে কিন্তু রংপুরের প্লেয়ারদের নাম আসলে ওইভাবে করে জানে না। পাশে আরেকজন আছে, আপনি কোন টিমকে সাপোর্ট করছেন?
রাজশাহী।
রাজশাহী।
এই যে পেমেন্ট নিয়ে প্লেয়ারদের সাথে এই যে কাজটা হলো, ঠিক হলো?
না, এটা ঠিক হয়নি, কিন্তু ওদের এখন মানুষের ভেতরে তো আর যাওয়া যায় না, ওদের মধ্যে কি হয়েছে ওরাই ভালো জানে। হয়তো অন্য কোনো কিছু কারণ থাকতে পারে যার কারণে পেমেন্ট নিয়ে পেমেন্ট নিয়ে সমস্যা হয়েছে।
ওকে, অলরাইট। সো দুর্বার রাজশাহী দেখি কতগুলো প্লেয়ারের নাম সে বলতে পারে।
Mohammad Haris, Jisan Ali, Jisan Alam, এনামুল হক,
Mohammad Haris opening, Jisan Alam, okay, দুজন ওপেনিং ব্যাটার, এনামুল হক বিজয়,
তারপরে ব্রোল,
ওকে,
তারপরে আকবর আলী,
আকবর আলী,
তার বলার আছে মানে দেশি ওটা আহ, আফতাব,
আফতাব,
হ্যাঁ আছে, তাসকিন আহমেদ, তারপরে সানজাবুল নামে একজন আছে, আছে ওগুলো এমনি ঢাকার মধ্যে খেলতো ওটার সাথে এই প্রায় আর।
তাই নাকি? ওকে, অলরাইট। আর
আপনি দশে দশ পাইছেন।
অলরাইট, সো মোটামুটি অনেকের নাম সে বলেছে আসলে, বাট রাজশাহীর পারফরমেন্সের অবস্থা খুবই খারাপ। আমরা দু একজনের সাথে আরো যদি একটু কথা বলি, এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে, ওনার সাথে একটু কথা বলি। বিপিএল আপনি দেখছেন?
না, মোটামুটি দেখতেছি, পুরো পুরোপুরি না।
অলরাইট, ওকে। সো ওনার সাথে কথা বলতে গিয়ে আমার মনে হচ্ছে যে করোনা এখনো পৃথিবীতে আছে,
আমার সঙ্গে ফাজলামি করবে না।
মাস্ক পরে আছে এখনো, রাইট? সো <laughs> আমার কাছে মনে হচ্ছে যে এখন আমরা করোনার ভেতরে আছি, সেই দিনগুলোর কথা মনে পড়ছে, রাইট?
পাবলিক প্লেস, সেফটি তো অবশ্যই।
একেবারে রাস্তায় কেউ নাই, লোকজন নাই, এরকম একটা অবস্থার ভেতরে আমরা দিন পার করেছিলাম, সেটা এখন অতীত। ওকে, সো বিপিএল দেখছেন আপনি?
হ্যাঁ, মোটামুটি ফলো করে, তবে বিফিল্ডে তেমন একটা দেখা হচ্ছে না।
Cricket ফলো করেন? ওকে, আপনার জন্য একটা কোয়েশ্চেন করি, সহজ প্রশ্ন মনে হয় না। বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে কোন ক্রিকেটার? সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে বিপিএল এ?
তামিম ইকবাল।
তামিম ইকবাল। তামিম ইকবাল উত্তর সঠিক না ভুল দিয়েছে?
হুম, তামিম ইকবাল।
অডিয়েন্সের ভেতর থেকে কেউ বলতে পারবে সঠিক উত্তর না ভুল উত্তর? কারো মুখে কোনো উত্তর নাই আসলে। হানিফ ভাই পাশ থেকে বলছে যে সঠিক মনে হয়নি, ওর থেকে একটুখানি শুনি। এ এ।